আমি কি আমার সন্তানকে বলে রাখি যে রমজান মাস আগে ভাগে উঠতে হবে, সাহারি করতে হবে, নামাজ পড়তে হবে, তারাবি পড়তে হবে? সন্তানকে কি বলে রাখি? স্ত্রীকে কি বলে রাখি যে সে রোজা রাখবে, তার জন্য পুষ্টিকর খাবার তৈরি করো, সারাদিন সে রোজা রাখবে, কষ্ট করবে, তার জন্য ওইভাবে পরিবেশটা, পরিস্থিতিটা তৈরি করো? আমরা কি ওইভাবে বলি? আমার সন্তান যখন 15 বছর হয়ে যায়, বালেগ হয়ে যায়, তখন থেকে তার উপর রোজা ফরজ হয়ে যায়। অথচ এমনও সন্তান আছে 20 বছর, 22 বছর রোজা রাখে না। আমরা বলি ছোট্ট ছেলে, এখন রোজার সময় হয় না, রোজা রাখবে, বড় হলে বুঝবে, তখন রোজা রাখবে। ভাই, সে যে এখন থেকে রোজা রেখে অভ্যস্ত না, কখন রোজা রাখবে? এমন হয়ে যাবে, আস্তে আস্তে যখন বয়স হয়ে যাবে, তখন সে বলবে, "আমার ডায়াবেটিস, আমি এখন আর রোজা রাখার সুযোগ আমার নাই। যখন শরীরে পূর্ণ ক্ষমতা ছিল তখনই রোজা রাখি নাই, আর এখন কি রোজা রাখবো?" ভাই, দুনিয়ার বিষয়টা আমরা এতটা বুঝি, বোঝার দরকার আছে অবশ্যই দুনিয়াতে চলার জন্য, খারাপ কিছু না, কিন্তু আখেরাতের বিষয়টাকে কেন পাস করি? আখেরাতের বিষয়টাকে কেন আমরা বুঝি না? মুমিন তো সতর্ক থাকবে, সে দুনিয়াকে যেমন বুঝবে, সে তার আখেরাতকেও এর চেয়ে বেশি বুঝবে। কারণ মুমিন এই বিশ্বাস রাখে যে দুনিয়া আমার শেষ নয়, দুনিয়া হলো ক্ষণস্থায়ী। দুনিয়া কি ভাই? দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখেরাত হলো আমার চিরস্থায়ী। আখেরাতে আমি যেমন আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, আমার সন্তানকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে, ঠিক না ভাই? আমার স্ত্রীকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে, আমার মেয়েকে, আমার আদরের টুকরা কন্যাকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে।